আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, সবাই কেমন আছো? আমি ভালো আছি। আজকে বৃহস্পতিবার দিন, তো সারাদিন বন্ধ ছিল তো দোকান, তো ভাবলাম যে একটু বাইরে সন্ধ্যা দিকে একটু বাইরে বের হয়েছি, ঘুরতে যাওয়ার জন্য নামছিলাম। তো হঠাৎ করে পথে গরুর মাংসের দোকানদার আমার খুব পরিচিত, পরে বললো মিজান ভাই ভালো গরুর মাংস আছে নিয়ে যান। পরে আমার সিনার মাংস খুব পছন্দ, সিনার মাংসটা আমার খুবই পছন্দ। তো দেখে আমার খুব মন চাইলো, লোভ লাগলো যে সিনার মাংসটা নিয়ে যাই। পরে 2.5 কেজি মাংস কিনলাম, 3 ভাগ করে 2 ভাগ ফ্রিজে রাখছি আর 1 ভাগ রান্না করলাম। তো রান্নাটা করলাম হলো মাংস সুন্দর করে ধুয়ে উঠেই রাইখা, তারপরে পেঁয়াজ, মরিচ, আদা, জিরা, গরম মশলা, ঠিক আছে, রসুন সব দিয়ে, সব লবণ টবণ, কাঁচামরিচ সব একসাথে দিয়ে, আমি আবার কাঁচামরিচটা বেশি পছন্দ করি, কাঁচামরিচের ঝালটা একটু ভালো লাগে। সব মশলা একসাথে মাখাই দিয়ে উঠিয়ে দিছি। তো মাশাআল্লাহ গ্রানটাও সুন্দর আসছে, একটা সুন্দর একটা টেস্টের একটা গ্রান আসছে, কালারটাও সেই কালার। হ্যাঁ, তো সিনার মাংস তো আমার খুব পছন্দ। তো রাত্রে খাইয়ে তারপর ঘুমাবো, যদিও রাত 2টা 40 বাজে, তো তারপরে এটা কোনো ব্যাপার না, খাবার মন চাইলে খাইতে হয়, যখন মন চাইলে যেখানে মন চাই যেতে হয়, যেখানে মন চাই যেতে হয়, আর খাবার মন চাইলে খাইতে হয়। প্রত্যেকটা মানুষেরই যখন মন চাইলে খাবেন আর যেখানে মন চাই যাবেন, ঠিক আছে। কারণ ভাই দুনিয়াতে টাকা পয়সা কামান যদি নিজে ভোগ না করতে পারেন তাহলে তো সেই টাকা পয়সার মূল্য নাই, তাই না? যত যাই বলেন দুনিয়াতে যদি যতই টাকা পয়সা কামান, যদি ভোগ না করতে পারেন ভাই, তাহলে তো ওই টাকা পয়সার মূল্য নাই। খাবেন, মনের শান্তি দিবেন, মনে যা চাই তাই খাবেন, তৃপ্তি মোতাবেক খাবেন, ঠিক আছে। এই যে আমি মাংস কিনছি, ফ্রিজে রেখে দিয়েছিলাম অলরেডি, ফ্রিজে আমি রেখে দিয়েছিলাম সেই মাংস আবার আমি মন চাইলো যে খাবো, মন চাইলো খাবো, সেই মাংস আমি বের করলাম। বের করে তারপরে আমি আবার এই তো সব একসাথে সব মাখাইয়া মশলা টশলা সব পেঁয়াজ মরিচ আদা জিরা সব কিছু দিয়া তারপরে মাখাইয়া তারপর উঠিয়ে দিলাম। মাংস রান্না করতে করতে খুব সহজ, গরুর মাংস রান্না করতে খুব সহজ। আর আমার সবচেয়ে প্রিয় মাংস হচ্ছে গরুর মাংস। হরিণের মাংস খাইছি, হরিণের মাংস খাইছি, খাসির মাংস, সব ধরনের মাংস খাইছি আল্লাহর মতো মাশাআল্লাহ, কোনো খাবার বাদ নাই। বগের মাংস খাইছি, ঘুঘু পাখির মাংস খাইছি, বাট সবচেয়ে বেশি টেস্ট হয়েছিল হ্যাঁ গরুর মাংস। গরুর মাংস তুলনা হয় না, ঠিক আছে। তো যাই হোক, যে যেখান থেকে দেখতেছেন আমার ভিডিওটা কেমন লাগলো, আমার ভিডিওটা কেমন লাগলো, যদিও রাত 2টা 40 বাজে, ভিডিওটা তো ভালো লাগারই কথা, তারপরে কেমন লাগলো জানাবেন, লাইক কমেন্ট ও শেয়ার করবেন। কারণ ভাই লাইক কমেন্ট যদি শেয়ার না করেন তাহলে আমি বুঝতে পারবো না আপনি আমার ভিডিওটা দেখছেন না, আমি আপনাকে চিনি না, আপনি আমাকে চিনেন না। আর আমার শুভাকাঙ্ক্ষী যারা চিনে তারা যখন কমেন্ট করবে তখন আমি বুঝতে পারবো যে সে আমাকে কমেন্ট করছে, ঠিক আছে। তো এই জন্য কমেন্ট করতে হবে, প্রচুর প্রচুর কমেন্ট করতে হবে, প্রচুর শেয়ার করতে হবে। তাহলে কী হবে জানেন, আপনি যদি একজন ফেসবুক চালান, আমিও ফেসবুক চালাই, আপনার মানে ই বাড়বে, এঙ্গেজমেন্ট বাড়বে। আর এঙ্গেজমেন্ট বাড়লেই, যত এঙ্গেজমেন্ট মানেই হয়েছে হলো আপনি আমাকে নক করা, হ্যাঁ, একটা SMS দেওয়া, SMS দিলেই আমার কাছে চলে আসলো, আমি আপনাকে একটা SMS দিলাম, আপনার সাথে একটা আদান প্রদান শুরু হয়ে গেল, ঠিক আছে? এঙ্গেজমেন্ট, এটাই বলে এঙ্গেজমেন্ট। যত এঙ্গেজমেন্ট করবেন তত আপনি ভাইরাল হবে, তত মানুষ জানবে। আমার সাথে যত লিঙ্ক আছে, আপনার সাথে যত লিঙ্ক আছে, আপনি আমার ভিডিও আপনার কাছে যাবে, আপনার ভিডিও আমার কাছে যাবে। এই জন্য বেশি বেশি কমেন্ট করতে হবে, কমেন্ট মিস নাই, কমেন্ট করতেই হবে, বুঝছো? ভিডিওটা একটু বড় হয়ে যাচ্ছে, তারপরে আমি আবার একটু কালারটা দেখাচ্ছি। হ্যাঁ, সেই কালার ভাই, সেই কালার, মাশাআল্লাহ। আর ঘ্রাণটা সুন্দর হয়েছে, দেখি ঘ্রাণটা কেমন। আহ, সেই একটা টেলে ইয়ে হয়েছে, টেস্ট আসছে, মানে এক ধরনের একটা ঘ্রাণ, ঘ্রাণটা কি আপনারা পাইতেছেন? সত্যি একটা ঘ্রাণ আসছে, আহ, সেই একটা টেস্ট। যাই হোক ভাই, একটু বিনোদন তো করা লাগেই। আমি কিন্তু ঘুরি, আজকে বৃহস্পতিবার দিন দোকান বন্ধ ছিল, ঘুরলাম, ঘুরতে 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 তো মাংস কিনে নিয়ে আসলাম। তো মাশাআল্লাহ, যদিও বাসায় কেউ নাই, বাসায় ফাঁকা, একবারে সারা বাসায় ফাঁকা, এই যে কেউ নাই, টোটাল বাসায় কেউ নাই, খালি ভাই, টোটাল খালি, একবারে খালি, ঠিক আছে? এই যে খালি, সব এলোমেলো, গুছানো নাই, কোনো গুছানো নাই। যে ফল আনছিলাম খাওয়ার জন্য, আঙ্গুর ফল, এমনি রাখছি, কে কাইটে দিবে, কে ই করে দিবে। তো যাই হোক, এই দেখেন কেউ নাই, আমি একা, অনলি একা, ঠিক আছে? ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন, ভালো থাকবেন, দোয়া রইল, অবশ্যই দোয়া রইল। আর আরেকটা নিউজ দিচ্ছি, সেটা হলো হাদি ভাই, আমি তাকে রেসপেক্ট করি, সম্মান করি, খুব ভালো মনের মানুষ। তার একটা ভিডিও দেখে আমি অনেক কান্না করছি, তার একটা ভিডিওতে আমি অনেক কান্না করছি, ঠিক আছে? কান্নার তার একটা ইমোশনাল একটা ভিডিও আছে। যদি কেউ কান্না করবে না ওই ভিডিওটা দেখে, যদি কেউ কান্না না করে তাহলে মনে করো তার মন পাথর হয়ে গেছে। হ্যাঁ, মানুষ রে ভাই, আমরা তো দুনিয়াতে সবাই মানুষ, তাই না? আমরা যেন একজন মানুষের উপকার করি, ক্ষতি না করি, একজন মানুষের পাশে দাঁড়াই, সাপোর্ট দিই, দুনিয়াতে এটাই তো নিয়ম। আমরা তো এই জন্যই মানুষ। আমরা মানুষ কেন? যে আমরা মানুষের মানুষের পাশে দাঁড়াবো, উপকার করব, হ্যাঁ, কারো ক্ষতি না করবো, এই জন্যই তো মানুষ। সব মানুষ তো একরকম না, দুনিয়াতে কিছু মানুষ আছে খারাপ, কিছু মানুষ আছে ভালো ভাই। তো এই জন্য আপনি অবশ্যই ভালো মানুষ হইতে হবে। আজকে আমি আপনার ক্ষতি করলাম, আল্লাহ আমার ক্ষতি ঠিকই করবে। আপনার ক্ষতি করলাম আমি, আপনি আমার কোনো ক্ষতি করলেন না, আপনি আল্লাহর কাছে বিচার দিয়ে দিলেন, ঠিক ওই বিচারটা আল্লাহ দরবার কবুল হয়ে গেছে। তো তখন কী হবে জানেন? অটোমেটিকলি হ্যাঁ, আল্লাহ আমাকে আরেকজনকে দিয়া আমার ক্ষতিটা হবে। সো এই জন্য আমরা কারো ক্ষতি না করি, বিপদে পাশে দাঁড়াই, হ্যাঁ, মানবতার কাজ করি, আমরা একজনে একজনের পাশে দাঁড়াই, হ্যাঁ, গরিব দুঃখীর পাশে দাঁড়াই, হ্যাঁ, অসুখ বিসুখের ট্রিটমেন্ট করাই, যার যে সামর্থ্য আছে, যে যেভাবে পারেন উপকার করবেন। কাল কিয়ামতের দিন হতে পারে আপনার এই উপকারটা নাজাতের ব্যবস্থা হয়ে যেতে পারে ভাই। এটাই সত্য কথা, এটাই সত্য কথা, যে যত কিছু বলি এটাই সত্য কথা, তাই না?
এই হলো কথা। তো যাই হোক, হাদির জন্য আমার দোয়া রইল, আল্লাহ যেন তাকে জান্নাতুল ফেরদৌস নসিব করে। হাদি ভাই খুব ভালো একজন মানুষ, সবাই দোয়া করবেন হাদি ভাইয়ের জন্য। সে দুনিয়াতে চলে গেছে, আর আল্লাহ তাদের অবশ্যই বিচার করবে যারা তাকে এইভাবে মারলো। হ্যাঁ, অবশ্যই তাকে বিচার করবে। আমি খুব মানুষের ইমোশনাল আমি সইতে পারি না। একটা ভালো মানুষ, সুন্দর মানুষকে এইভাবে গলা মানে বুলেট দিয়ে মাথায় ঠেকিয়ে মারি ফেললো, সে দুনিয়া থেকে চলে গেল। কী হয়েছে ভাই? তার সংসারটা, তার সব কিছু তছনছ হয়ে গেল। বাট যে মারছো সে তো পলাতক, সে তো চলেই গেছে, তোমার লাভটা কী হলো? কেউ কাউকে কোনো সময় ক্ষতি করো না, কেউ কাউকে কখনো কারো ক্ষতি করো না। ভালো থাকবা, আল্লাহ তোমাকে ভালো রাখবে, আল্লাহ তোমাকে অবশ্যই ভালো রাখবে। যে খারাপ সে দুনিয়াতে কখনো বাঁচে না, সে কখনো কোনো দিন স্থায়িত্ব না। খারাপ জিনিসের স্থায়িত্ব না, খারাপ জিনিসের কখনো সে টিকে থাকতে পারে না। সুদ খাও, ঘুষ খাও, যাই কিছু করো, হ্যাঁ, ক্ষণস্থায়ী। তো একটু কথা বেশি অনেক বলে ফেললাম, ভিডিওটা একটু লম্বা হয়ে গেল, বড় হয়ে গেল। যেহেতু হাদি ভাইয়ের কথাটা বললাম, আমি ইমোশনাল হয়ে গেছি, আমার চোখে পানি চলে আসছে। হ্যাঁ, I miss you হাদি ভাই। আল্লাহ তাকে জান্নাতুল ফেরদৌস নসিব করো, ভালো থাকো, দোয়া করি ওপারে তুমি ভালো থাকো ভাই। আমার পক্ষ থেকে সালাম রইল, আসসালামু আলাইকুম।